Thank you. Wow, wonderful. This is Soul तो उसमें से एक जबरदस्त मिसाल है। आप लोग तो गजब, मैं यही बात नहीं कर रहा हूं, पूरे देश में बात करता हूं, जहां जाता हूं मैं कहता हूं ये कमाल की जगह है आसनसोल, यहाँ सिटी ऑफ ब्रदरहुड। सबसे पहले मैंने एक बैनर देखा था यहाँ पे, द्वार पे लिखा था सिटी ऑफ ब्रदरहुड। कितना अच्छा लगा मुझे। यही है और यही होना चाहिए, यही है और यही होना चाहिए, सिटी ऑफ ब्रदरहुड। और आज मैं इसी का प्रमोशन करता हूं, इसी का प्रोटेक्शन करता हूं, इसी का प्रोजेक्शन करता हूं। मैं आज आप लोग के सामने आया हूं, आपके भाई के नाते, आपके परिवार के सदस्य के नाते, और मैं यही कहना चाह रहा हूं कि ममता जी को गलत समझाने की कोशिश की है इन लोगों ने, खासकर गोदी मीडिया ने। कुछ लोग जो हैं धड़ाधड़ उनको भेजे जा रहे हैं इस तरह करके। लेकिन मैंने कहा कि राहत इंदौरी ने कब लिखा था, हमने कहा काजी साहब के, नजरुल साहब के, उन्हीं के लाइन पे कि लगेगी आग तो आएंगे घर कई सदमे, यहाँ सिर्फ मेरा मकान थोड़ी है, सभी का खून है यहाँ इस मिट्टी में शामिल, हिंदुस्तान किसी के बाप का थोड़ी है। ये तो राहत इंदौरी का है, इसको समझने की जरूरत है। मैंने कहा था ज्यादा पॉलिटिकल बात नहीं करूंगा, लेकिन आज नारायण बाबू ने हमें छेड़ दिया। खामोश।
মানে এই জোনের মানুষজনকে বলতে পারেন যে এটা একটা বড় উপহার, একটা আস্ত ইউনিভার্সিটি পাওয়া। আমরা তার জন্য অহংকারী, আমরা গর্বিত। কিন্তু যখন দেখি যে এই ইউনিভার্সিটিতে কেউ তখন কষ্ট হয়, কারণ আপনারা শিক্ষিত মানুষ, আপনারা আপনারা জানেন যে একটা যে ইয়ে একটা ইউনিভার্সিটি করতে গেলে কতটা আন্তরিকতার প্রয়োজন। যে যা বলে বলুক, আমরা পশ্চিমবঙ্গ শিক্ষার দুয়ার খুলে দিয়েছেন, তার সঙ্গেও কিন্তু অনেক আর্থিক ভাবে এই ইউনিভার্সিটিকে সাহায্য করেছে। শুধু তাই নয়, এখানে প্রচুর কর্মসংস্থান হয়েছে।
নজরুল ইসলাম আমাদের আসানসোলের গর্ব, আমাদের রাজ্যের গর্ব, আমাদের দেশের গর্ব। এই যেখানে বিশ্ববিদ্যালয় হয়েছে, এখান থেকে এগারো বারো কিলোমিটার দূরে ছোট্ট একটা গ্রাম, গ্রামের নাম চুরুলিয়া। সেই চুরুলিয়া গ্রামে অত্যন্ত দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন, খুবই গরিব পরিবার। এবং তিনি তার কর্মজীবনে আসানসোলে এখানে একটা পাউরুটির কারখানা ছিল, আব্দুল বাইদ। সেই আব্দুল বাইদের কারখানাতে তিনি চাকরি করতেন, তিনি পাউরুটি তৈরি করতেন। কিন্তু সেই জীবনে থেকেও তিনি দেশের জন্য যে কবিতাগুলো লিখে গেছেন, যেভাবে স্বাধীনতা সংগ্রামে তিনি স্বাধীনতা সংগ্রামীদের সাথ দিয়েছেন, ভারতবর্ষের যারা সেই সময়কার কবি, সেই সময়কার লেখকরা ছিলেন, কাজী নজরুল ইসলাম কিন্তু তাদের মধ্যে অন্যতম। এবং তিনিই একমাত্র কবি যিনি অন্য দেশের জাতীয় কবি, বাংলাদেশ। এবং আমার খেয়াল আছে, এই ইউনিভার্সিটি যখন তৈরি হয়, যখন ঘোষণা হয়, কাজী নজরুল ইসলামের সেদিন জন্ম বা মৃত্যু কিছু এক দিবস ছিলেন ছিল জন্মদিন ছিল। এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বসে কথা বলছিলাম, তো আমাকে উনি নির্দেশ দিয়েছিলেন যে বলে তুমি জন্মদিনে চুরুলিয়াতে যাবে। আমি বলেছিলাম হ্যাঁ দিদি, আমি চুরুলিয়াতে থাকবো। আমি ওনাকে একটা ছোট্ট রিকোয়েস্ট করেছিলাম যে দিদি, ওনার নামে কোনো ইউনিভার্সিটি করা যায় না? বললো আমি দেখবো। যেদিন ওনার জন্মদিন আমি চুরুলিয়াতে গেছি, সেদিন কলকাতাতে তিনি নজরুল তীর্থতে তিনি গেছিলেন, সেখানে তিনি ঘোষণা করে দিলেন যে আসানসোলে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় হবে। এবং আমার খেয়াল আছে, আমাকে ফোনে বললেন তোর ইউনিভার্সিটি আমি ঘোষণা করে দিলাম। এবং তারপরেই এই ইউনিভার্সিটি শুরু হয়। আজকে হাজার হাজার ছাত্র ছাত্রী এখানে পড়াশোনা করছেন। আমি নরেনের সাথে একমত যে ইউনিভার্সিটি হচ্ছে পঠন পাঠনের জায়গা। এখানে যারা ছাত্রছাত্রী আসেন।